হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নাহিদা অ্যান্ড কেয়া ব্লগে স্বাগতম। আজকে দেখাবো একদম নরম তুলতুলে পারফেক্ট কেক রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে ডিমের কুসুমটি আলাদা করে নিলাম। ডিমের সাদা অংশটি আমি হ্যান্ড বিট দিয়ে বিট করে নিয়ে তারপর কুসুমটি অ্যাড করে দিলাম। তো এগুলাকে আবার ভালো করে বিট করে নিচ্ছি। তো এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন ঘরে।
এখানে অরেঞ্জ।
তো সাথে একটু অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম, সাথে রান্নার তেল সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এগুলাকে আবার মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো আস্তে আস্তে ছেলে দিয়ে দিলাম। এগুলাকে আবার আলতো হাতে মিশিয়ে নেবেন। তো যে পাত্রে কেক তৈরি করব পাত্রে ব্যাটারগুলো ঢেলে নিলাম। ব্যাটারটি একদম পারফেক্ট হতে হবে।
আটার লাগে।
ব্যাটারটি কীরকম পারফেক্ট হয়েছে দেখে আপনারা বুঝতে পারবেন। তো একটা স্টিক দিয়ে চেক করে নিলাম, ভিতরে যদি কোনো বাবলস থাকে বের হয়ে আসবে। আপনারা চুলায় তৈরি করে নিতে পারেন, আমি ওভেনে তৈরি করে নিলাম। হয়ে গেল আমার পারফেক্ট কেক। তো আপনারা একবার হলেও আমার ভিডিওটি